একদিকে ভোটের বাজার গরম আর অন্যদিকে চোখ রাঙাচ্ছে রেমাল। সব মিলিয়ে বঙ্গের পরিস্থিতি যে বেশ বেসামাল তা বলার অপেক্ষা রাখে না। তাই রেমাল তাণ্ডব সামলাতে প্রস্তুত প্রশাসনও। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ শুরু কলকাতা পুরসভারও। রেমাল মোকাবিলা করতে পুরসভায় ইতিমধ্যেই খোলা হয়েছে 24 ঘন্টার কন্ট্রোল রুম। জনগণের সহায়তায় পুরসভার তরফে চালু একাধিক হেল্পলাইন নম্বরও। পাশাপাশি কলকাতা পুলিশের তরফে বিশেষ প্রতিনিধি দল উপস্থিত কন্ট্রোল রুমে। পুরসভার হেল্পলাইন নম্বর 22861212, 22861313, 22861414। রবিবার সকাল থেকেই কর্মকাণ্ড তদারকি করেন মেয়র পারিষদ তারক সিং স্বয়ং। ওয়েবকাস্টিং মারফত পুরসভার কড়া নজরে রেমালের প্রতি মুহূর্তের গতিবিধি। কন্ট্রোল রুমের দায়িত্বে রয়েছেন বেশ কয়েকজন পুর আধিকারিক। রাখা হয়েছে একাধিক হেল্প ডেস্ক, যেখানে সকাল থেকেই জমা পড়ছে শহর কলকাতার একাধিক জায়গায় গাছ ভেঙে যাওয়ার খবর। তাই দুর্যোগের রাতে সাধারণ মানুষকে সুরক্ষিত থাকার বার্তা মেয়র পরিষদের। অন্যদিকে রেমাল ঘূর্ণিঝড়ের দাপট রুখতে আগে থেকেই লকগেটগুলিতে মোতায়েন করা হয়েছে বিশাল প্রতিনিধি দল। এমনকি লকগেটের বিশেষ ব্যবস্থাপনা সরেজমিনে ঘুরে দেখার আশ্বাস মেয়র পারিষদ তারক সিংয়ের।
আমাদের এটাকে সুষ্ঠুভাবে কাজটা করতে হবে যাতে মানুষ বিপদে না পড়ে। ফার্স্ট কথা হচ্ছে আজকে 11টা থেকে 1টার মধ্যে ল্যান্ডফল হবে। তাহলে আমার অনুরোধ কলকাতার মানুষের কাছে, রাত্রে 9টার পরে বাড়ি থেকে না বেরোয়। তার কারণ হচ্ছে এই ল্যান্ডফল হওয়ার আগে বা পরে ঝড় বৃষ্টি ব্যাপকভাবে হয়, মানুষের প্রাণহানি হতে পারে। আমাদের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা পাম্পিং স্টেশন আমাদের চালু থাকছে, প্রত্যেকটা লক গেটে আমাদের লোক থাকছে। আমরা অ্যাডভান্স আজকেই রাত্রিবেলা 9টার সময় প্রত্যেকটা লক গেটে খোলা বন্ধ করতে হয়, সেখানে লোক পোস্টিং করে দেবো।
আর গাছের কমপ্লেন কিছু এসছে, আর কনজারভেশন কমপ্লেন, রোড ডিপ্রেশনের কমপ্লেন, আর ওয়াটার লগিং তেমন কোনো রিপোর্ট নেই। আর এই ওয়াটার লিকেজের কিছু কমপ্লেন এসছে, আরও পাবলিকের কিছু অসুবিধার বিষয়েও কমপ্লেন এসছে।
পুরসভার তরফে দুর্যোগ শুরুর আগে থেকেই যেমন কোনো কোনো এলাকায় গাছ ভেঙে বিপত্তি ঘটতে পারে সেদিকে নজর রাখা হচ্ছে, ঠিক তেমন শহর কলকাতার জল নিকাশি ব্যবস্থার দিকেও রাখা হচ্ছে কড়া নজরদারি। সব মিলিয়ে রেমালের হানা রুখতে প্রস্তুতি তুঙ্গে কলকাতা পুরসভার, তা বলাই বাহুল্য।